আপনারা থানাতে এসেছিলেন কেন?
হুম থানাতে এসেছিলাম মূলত কালিয়াগঞ্জ থানার অন্তর্গত একটি নাবালিকা ধর্ষণের কেস নিয়ে আমরা এসেছিলাম।
আসবে না গ্যাপটা।
সেই বিষয়টা নিয়ে আইসির সঙ্গে কথা বলতে আমরা থানায়।
আচ্ছা, আসিফ সাহেব কি বললেন এবং কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
দেখুন, আমরা আইসি স্যার বললেন দশ দিনের টাইম চাইলেন, তার মধ্যে নিশ্চয়ই অ্যারেস্ট হবে। আমাদের বললেন আমরা দশ দিন আমাদের টাইম দিন, আমরা ব্যবস্থা করছি অ্যারেস্ট করার। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি বলতে বাড়ির লোক যেভাবে থ্রেটনিং পাচ্ছে এবং বাড়ির লোক যেভাবে প্রাণহানির আশঙ্কা পাচ্ছে, আমরা পুলিশকে তার দায়িত্বটা পালন করার জন্য আমরা এখানে আজকে বলে গেলাম এবং যাতে তারা নিরীহ মানুষগুলোর উপর অত্যাচার না হয় সেটা দেখার জন্য আজকে আইসি সাহেবকে আমরা বলে গেলাম।
আসামি কি ধরা পড়েছে?
আসামি ধরা পড়েনি, অ্যাকচুয়ালি আসামির সঙ্গে যারা এই কেসটার মধ্যে যুক্ত, যারা আসামিকে লুকিয়ে রাখার চেষ্টা করছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, তারা বেল পেয়ে গেছে এবং তারাই বাইরে বেরিয়ে অলরেডি ওনাদের থ্রেটনিং করছে বিষয়টা নিয়ে।
আচ্ছা, দশ দিনের মধ্যে না ধরা হয় আসামি তাহলে কি করবেন, কি ধরনের স্টেপ নেবেন?
দশ দিনের মধ্যে যদি না করা হয়, দেখুন রাজ্যে একটা এরকম অপরাধমূলক কাজ, ঠিক আছে, আমরা হায়ার অথরিটির কাছে যাব আগামী দিন এবং হায়ার অথরিটি পুরো বিষয়টা যদি দেখে ভালো, নাহলে আমরা সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার তত্ত্বাবধানে কেসটাকে আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে দেখার জন্য।
কবেকার ঘটনা এটা?
আঠেরো তারিখের ঘটনা, যতদূর আমাদের কাছে খবর আঠেরো তারিখের ঘটনা।
এটা কি আঠারো কি জুলাই মাসে নাকি?
হ্যাঁ, জুলাই মাস, আঠেরো জুলাই।
বলেছেন আঠারো তারিখের ঘটনা, কিন্তু আজকে যদি এই আন্দোলন সরি আজকে যে আপনি দশ দিনের মধ্যে ধরা না পড়ে, তাহলে আপনারা বললেন আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, তারপরেও যদি এই কেসে সুরাহা না হয় তাহলে কোথায় যাবেন?
হুম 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 দেখুন, আমাদের জন্য কোর্ট পড়ে আছে। আমি আবার বলি যে কোর্টের থেকে বড় বিচারের ব্যবস্থার কোথাও নেই। আমাদের ভারতীয় সংবিধানকে মান্যতা দিয়ে আমরা কোর্টের দ্বারস্থ হব, যাতে ন্যায্য তার যে অধিকার সেটা যেন সে পায় এবং সে যেন তার এই কেসটা থেকে সুরাহা পায় এবং তার প্রাণটা বাঁচে। আমরা আগামী দিন কোর্টের দ্বারস্থ হব।
এই মুহূর্তে মেয়ের পরিবার, যে রেপ হয়েছেন যে মেয়েটি, তার পরিবার বা মা, তারা যে রেপ করেছেন সেই পরিবার থেকে প্রচুর হুমকি পাচ্ছে, তারা আতঙ্কে আছেন।
হুম
এই দশ দিন তারা কিভাবে কাটাবেন?
দেখুন, তার জন্যই আমি আজকে আইসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে যে অলরেডি আমরা দুটো সিভিক ভলেন্টিয়ার্স দেওয়া ছিল যাদের কাছে কোনো আর্মস থাকে না, তো ওনাদের যদি কোনো অ্যাটাক করে তাতে সিভিল ভলেন্টিয়ার্সগুলো আঘাত পাবে। তো তার জন্য আমরা বললাম একটা আর্মস নিয়ে একটা পুলিশকে যাতে ওখানে রাখা যায় তার ব্যবস্থা করার জন্য, এবং উনি আশ্বাস দিলেন যে আজকে থেকে সেখানে একজন আর্মস নিয়ে ডিউটি করবেন এবং টোটাল বিষয়টা উনি নিজের হাতে রক্ষণাবেক্ষণ করবেন।
মানে তাহলে ভিকটিম পরিবারই আতঙ্ক তাহলে রয়েছে।
আমাদের হ্যাঁ, ভিকটিম পরিবার আতঙ্ক রয়েছে।
কিন্তু একটা আর্মস নিয়ে তো ডিউটি হয় না।
দেবে সেটা প্রোটেকশানের ব্যাপারটা, হ্যাঁ সেটা প্রোটেকশানটা থানার বিষয়, আইসির বিষয়, প্রোটেকশানটার বিষয়।
না, তাহলে দুটো আর্মস যেতে হবে ওখানে, দুটো।
আইসি কীরকম প্রোটেকশান দিচ্ছে আমরা নজরে রাখবো, ঠিক আছে। এবং দশ দিন পরে যদি ওনার সঙ্গে আবার আমাদের কথা হবে, যদি উনি দশ দিনের মধ্যে কোনো সুরাহা না করতে পারে, দেন তখন আমরা দেখব যে পরবর্তী স্টেপ আমরা কত তাড়াতাড়ি কি নিতে পারি।
পরবর্তী বৃহত্তর আন্দোলনের পথে আমরা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা হিউম্যান রাইটস ফোর্স, মানবাধিকার অর্গানাইজেশন, আমরা কলকাতা থেকে আসছি।
আপনার নাম ও পরিচয়?
আমি হিউম্যান রাইটস ফোর্সের ন্যাশনাল প্রেসিডেন্ট সৌরভ নন্দী।